আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকে আছো পিওর গাওয়া ঘি পাও না, সেটার জন্য তোমাদের এই ভিডিওটা। আমাদের নিজেদের হাতের তৈরি একদম পিওর যে গাওয়া ঘি, সেই ঘি কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের কাছে। মুর্শিদাবাদ বহরমপুর অর্পিতা ঘোষ নামটা অনেকেই কম বেশি শুনে থাকবে। তা পিওর গাওয়া ঘি ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ অবধি খাওয়াবে। খুব দুর্দান্ত কোয়ালিটির একটা গাওয়া ঘি আমার হাজব্যান্ড নিজের হাতে বানায়। এই গাওয়া ঘি যদি নিতে হয় অবশ্যই তোমাদের যোগাযোগ করতে হবে। কোথায়? আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই eight four three six five nine eight four zero five. এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, আমি আর একবার স্ক্রিনে দেখিয়ে দিই, eight four three six five nine eight four zero five. এই নাম্বারটায় যোগাযোগ করলে অল প্রোডাক্ট কি রয়েছে টোটালস ডিটেলস কিন্তু পেয়ে যাবে। কমেন্ট করতে পারো বা এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করতে পারো, তাহলে কিন্তু পিওর গাওয়া ঘিয়ের সন্ধান বা খাঁটি জিনিস যেগুলো, কলাইয়ের ডালের বড়ি, চাল কুমড়োর বড়ি, এই সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে। বিগত সাত বছর ধরে আমি অনলাইনে আছি। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি হয়। আর খুব খাঁটি জিনিস না খেলে হয়তো তোমরা বুঝবে না, কারণ সব জায়গায় তো ঘি পাওয়া যায়, কিন্তু একবার আমার ঘিটা খেয়ে দেখবে, তাহলেই তোমাদের মনে হবে যে না, জিনিসটা এতদিন পর একটা ঠিকঠাক প্রোডাক্টের সন্ধান আমরা পেলাম। একদম খাঁটি যে জিনিস, নিজের হাতের বানানো যে জিনিস, সেই জিনিসটাই তোমরা কিন্তু স্বাদ, গন্ধ, অনুভূতিটা পাবে। ঠিক আছে, একদম দেখে নাও, কোনো গ্যাস অম্বল কিচ্ছু হবে না এই ঘিটা খাওয়ার পর। যাদের ঘি খাওয়া বারণ বা ঘি খেতে পারো না গ্যাস অম্বলের ভয়ে, তারা কিন্তু এই ঘিটা অনায়াসে খেতে পারো। এক চামচ করে খেলেই তুমি নিজেই বুঝবে যে তোমার গ্যাস অম্বল কিচ্ছু হচ্ছে না এই ঘিটা খাওয়ার পর। এই হচ্ছে খাঁটি গাওয়া ঘিয়ের সন্ধান, মুর্শিদাবাদ বহরমপুর, অর্পিতা ঘোষ। ঠিক আছে, চলো শর্ট ভিডিও করে আজকে দেখালাম তোমাদেরকে। সবাই যোগাযোগ করে নেবে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি প্রতিদিন যাচ্ছে। ঠিক আছে, দেখে নাও। মিনিমাম অর্ডার হচ্ছে আমাদের পাঁচশো গ্রাম।
West Bengal, India.
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও পর্যন্ত যাচ্ছে।
ইন্ডিয়া।
হ্যাঁ, আর যারা বিদেশে থাকেন তারা ইন্ডিয়ার মানুষই বিদেশে নিয়ে যান। আমার ঘি কিন্তু বিদেশেও গেছে ইন্ডিয়ার মানুষদের হাত ধরে।
চলো আজকে একটা শর্ট ভিডিও আমি করে দিলাম। অবশ্যই বলবো একবার খেয়ে দেখো ঘিটা কী ঘি। এতদিন তো ঘি খেয়ে এসছো, ঘি সব জায়গায় পাও, কিন্তু একবার অর্পিতা ঘোষের ঘিটা খেয়ে দেখো। ঘিয়ের যে আসল স্বাদ, গন্ধ, সেটা অবশ্যই এই ঘিতে পাবে। ঠিক আছে, চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইটুকুই প্রার্থনা করি ঈশ্বরের কাছে।